নমস্কার দর্শক বন্ধুরা, 7টা সুপার ফুডের কথা বলবো। 7টা সুপার ফুড যা আপনারা যদি ইনটেক করেন, আপনাদের ইউরিক অ্যাসিড, কিডনি সংক্রান্ত যে কোনো সমস্যা, ইউরিক অ্যাসিড যত পুরনো হোক না কেন, আপনার ওষুধ খাচ্ছেন না খাচ্ছেন কোনো কিছু প্রবলেম নেই, শুধু এই 7টা জিনিস যদি আপনারা ইনটেক করতে পারেন, আপনাদের ইউরিক অ্যাসিড মন্ত্রের মতো উড়ে যাবে, ছুমন্তর হয়ে যাবে। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে আপেল। প্রত্যেক দিন একটা গোটা আপেল খাওয়ার চেষ্টা করুন যাদের ইউরিক অ্যাসিড বা কিডনি সংক্রান্ত কোনো রকম সমস্যা রয়েছে। আপেলের অবশ্যই খোসাটা ছাড়িয়ে নেবেন, কারণ উপরে ব্রোমালিন নামক এক ধরনের মোম জাতীয় পদার্থ থাকে, সেটা দিয়ে আপেলকে তরতাজা রাখার জন্য, মানে তাজা রাখার জন্য উপর থেকে প্রয়োগ করা হয়, যেটা অত্যন্ত শাইনি হয়ে থাকে, যার জন্য আপেলের উপরের খোসাটা অবশ্যই বাদ দিয়ে তবে খাবেন। এরপর যারা প্রত্যেক দিন 2 থেকে 3টে চেরি ফল খেতে অভ্যস্ত, তাদের জন্য ইউরিক অ্যাসিড কম করা খুব সহজ হয়ে যায়, কারণ এই চেরিতে এমন কিছু উপাদান থাকে, এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আপনার ইউরিক অ্যাসিডকে শরীর থেকে বিতাড়িত করতে সাহায্য করে। আর শুধু তাই নয়, ক্রিস্টালাইজড হয়ে যাওয়া যে আপনার ইউরিক পিউরিন জাতীয় পদার্থ, যেটা আপনার হাড়ের জয়েন্টে অলরেডি জমাট বেঁধে গেছে, সেটাকেও কিন্তু আস্তে আস্তে ভেঙে শরীর থেকে বিতাড়িত করতে পারে এই চেরির অ্যান্টিঅক্সিডেন্ট। তার জন্য চেরি একটু মিষ্টি হলেও চেরিটা খাওয়ার চেষ্টা করুন। এরপর যে কোনো ধরনের বেরিজ জাতীয় ফল, অর্থাৎ সেটা ব্লুবেরি হতে পারে, স্ট্রবেরি হতে পারে, ব্ল্যাকবেরি হতে পারে, তবে ব্লু এবং ব্ল্যাক যদি পাওয়া যায় সেগুলো সবচেয়ে বেশি উপকারী হয়ে থাকে। তবে আপনারা স্ট্রবেরিতেও কাজ চালাতে পারেন। বেরি মোটামুটি খেয়ে যান, তাহলে এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে আর যে ধরনের ভাইটামিন সি এর মধ্যে পাওয়া যায়, সেটা কিন্তু আপনার ইউরিক অ্যাসিডকে শরীর থেকে বিতাড়িত করতে, শুধু ইউরিক অ্যাসিড কেন, আপনার শরীরের অন্যান্য টক্সিনকে শরীর থেকে বিতাড়িত করতে খুব ভালো সাহায্য করবে এই বেরিজগুলো। চতুর্থ একটা জিনিসের কথা বলবো, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, এর আগে অনেক ভিডিও দেখেছেন, ধনেপাতা। হ্যাঁ, আপনারা ধনেপাতার চাটনি বা ধনেপাতার ডালে দিয়ে বা ধনেপাতার অন্যান্য কোনো রেসিপি যদি আপনারা খেতে পারেন খুব ভালো হয়। তবে সপ্তাহে অন্তত 3টে দিন ধনেপাতা অবশ্যই পাতে রাখার চেষ্টা করুন, যাদের কিডনি সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে বা ইউরিক অ্যাসিড সংক্রান্ত কোনো সমস্যায় ভুগছেন। এরপর চলে আসুন আপনারা পঞ্চম যে জিনিসটার কথা বলবো, যেটা আপনাদের খাওয়া উচিত। পঞ্চম জিনিসটা হচ্ছে, আপনাদের যদি ইউরিক অ্যাসিড এবং কিডনি সংক্রান্ত সমস্যা অনেক হাই লেভেলে হয়ে থাকে, অর্থাৎ অনেক পুরনো সমস্যা হয়ে থাকে, তাহলে পরে প্রত্যেক দিন সাইট্রাস জাতীয় ফল আপনাদেরকে কিন্তু একটা করে খেতেই হবে। সেটা পাতি লেবু হতে পারে, সেটা মুসম্বি হতে পারে, সেটা কমলা লেবু হতে পারে, আপনারা যাই পারুন না কেন, কিন্তু এই লেবু জাতীয় ফল আপনাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে একটা থাকতেই হবে, অর্থাৎ প্রত্যেক দিন এটা আপনাকে কিন্তু ইনটেক করতেই হবে। এবার ষষ্ঠ যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, ষষ্ঠ জিনিসটা হচ্ছে আপনারা ডেয়ারি প্রোডাক্ট তো খান, অর্থাৎ দুধ, দই, মাখন এগুলো আপনারা খাচ্ছেন, কিন্তু সবসময় যদি আপনাদের ইউরিক অ্যাসিড বা কিডনি সংক্রান্ত সমস্যা থেকে থাকে তাহলে পরে আপনাদের কিন্তু এই জায়গাটায় একটু ভেবেচিন্তে খেতে হবে। অর্থাৎ লো ফ্যাট যুক্ত আপনারা পনির খান, লো ফ্যাট যুক্ত দুধ পান করুন, লো ফ্যাট যুক্ত দই আপনারা ইনটেক করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কিন্তু ইউরিক অ্যাসিড কম করতে এরা অনেক বেশি সাহায্য করবে। যদি এর মধ্যে লো ফ্যাট না থাকে, ফ্যাট যদি পর্যাপ্ত মাত্রায় বজায় থাকে, তাহলে এটা আবার হিতে বিপরীত হতে পারে। এই ক্ষেত্রে আপনার কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে বা কিডনি সংক্রান্ত সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই এই দিকটাতেও আপনাদের খেয়াল রাখতে হবে। এইবার লাস্ট যে সুপার ফুডের কথা বলবো, 7 নম্বর বলেছিলাম আমি 7টা super food. Last super food হচ্ছে এখানে আপনাদের প্রত্যেক দিন অন্তত 2 থেকে 3 গ্লাস গরম জল পান করতে হবে। আর এই গরম জল পান করার আগে গরম জলের মধ্যে আপনারা একটা জিনিস মিক্স করে নেবেন, সেটা কি জানেন? একটু ধনে গুঁড়ো করে নিয়ে বা ধনে থেতো করে নিয়ে এই গরম জলে মিক্স করে নেবেন। আর এই গরম জলটা দিনে 2বার থেকে 3বার 100 ml গরম জল আপনারা অবশ্যই পান করবেন। এতে আপনার ইউরিক অ্যাসিডকে কম করতে অনেক বেশি সাহায্য মিলবে। আর কারণ এই প্রত্যেকটা শরীরের যে দূষিত পদার্থগুলো রয়েছে, টক্সিন রয়েছে, বিষ রয়েছে, সেই বিষগুলোকে কিন্তু এই ধনে আর মানে ধনের জল আপনার শরীর থেকে বিতাড়িত করতে সাহায্য করবে, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেবে। আপনার অটোমেটিক্যালি আপনার শরীরে প্রস্রাবের পরিমাণ বাড়বে এবং প্রস্রাবের পরিমাণ বাড়াই আপনার শরীরে অন্যান্য যে দূষিত পদার্থগুলো আছে সেগুলোকে ফ্ল্যাশ আউট করার জন্য যথেষ্ট। তাই জল বেশি পরিমাণে পান করবেন আর ঠিক এইভাবে অন্তত 2 থেকে 3 গ্লাস জল পান করবেন। ব্যাস, ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করা এতটাও কঠিন কিছু নয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। এরপরে আরেকটা লাস্ট বাট লিস্টের মধ্যে ছিল না, সেটা আমি বলতে চাই, আপনারা চা কফি যেটা আপনারা ইনটেক করেন সেটাকে একটু কম করে দেবেন, তার বদলে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত গ্রিন টি পান করার চেষ্টা করুন। হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত সারাদিনে একবার হলেও গ্রিন টি, তার মধ্যে একটু আদা যদি মিশিয়ে নিতে পারেন, আদা এবং হানি অর্থাৎ লেমন অ্যান্ড জিঞ্জার যুক্ত যদি গ্রিন টি পাওয়া যায় সেটা সবচেয়ে বেটার হয়, না হলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন, গ্রিন টির সঙ্গে মিশিয়ে আপনারা কিন্তু পান করতে পারেন। তবে এই ক্ষেত্রে গ্রিন টিকে বেশি ফোটাতে যাবেন না, শুধুমাত্র জল গরম হবে, টকবক করে ফুটবে, তার মধ্যে সামান্য গ্রিন টি ছেড়ে দেবেন এবং সঙ্গে সঙ্গে ফ্লেম বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেবেন। এরপর গ্রিন টিকে আপনারা ইনটেক করতে পারেন। এর সঙ্গে আপনারা আদা একটু থেতো করে মেশাতে পারেন, আদার রস মেশাতে পারেন বা অল্প মধুও মিশিয়ে নিতে পারেন। এগুলো আপনার অনুঘটকের কাজ করবে ইউরিক অ্যাসিডকে কম করতে, কিডনির সমস্ত মানে যে বর্জ্য পদার্থ সেগুলোকে শরীর থেকে বিতাড়িত করতে এটা অনুঘটকের কাজ করে থাকে। তাই এটাও ট্রাই করতে ভুলবেন না। আর এই প্রত্যেকটা প্রক্রিয়া করার জন্য তেমন কিছু খরচের প্রয়োজন নেই। প্রত্যেক দিন আপনাকে মুঠো মুঠো খেতে বলা হচ্ছে না, মাত্র সপ্তাহে 2 থেকে 3 দিন প্রত্যেকটা জিনিস আপনারা একটু নিয়ম করে পালন করে দেখুন, রেজাল্ট অবশ্যই আছে। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তথ্যটা বেশি পরিমাণে শেয়ার করবেন, একটু বেশি পরিমাণ দর্শক বন্ধুরা উপকৃত হতে পারবেন। আর নতুন দর্শকরা যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে একদমই ভুল করবেন না। নমস্কার।